ইসলামী বিশ্ববিদ্যালয় স্বাধীনতার পর বাংলাদেশে প্রতিষ্ঠিত প্রথম সরকারি বিশ্ববিদ্যালয়। বাংলাদেশের সংবিধানের সাথে সামঞ্জস্য রেখে সকল ধর্মের ও বর্ণের দেশি বিদেশি ছাত্রছাত্রী শিক্ষকের সমন্বয়ে এই বিশ্ববিদ্যালয়ে শিক্ষা কার্যক্রম পরিচালিত হয়। বিজ্ঞান, প্রকৌশল ও প্রযুক্তি, ব্যবসা প্রশাসন, আইন, সামাজিক বিজ্ঞান এবং মানবিক ও কলা অনুষদীয় বিষয়ের পাশাপাশি দেশে শুধুমাত্র এই বিশ্ববিদ্যালয়টিতেই ধর্মতত্ত্ব ও ইসলামী আইনের ওপর স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি প্রদান করা হয়। ইসলামী শিক্ষার সাথে আধুনিক শিক্ষার সমন্বয় করে দেশের উচ্চশিক্ষায় ভূমিকা রেখে উন্নত জাতি গঠনের লক্ষ্যে 1979 সালের 22শে নভেম্বর খুলনা বিভাগের কুষ্টিয়া জেলায় প্রতিষ্ঠানটি স্থাপন করা হয়। ইসলামী বিশ্ববিদ্যালয় 1986 সালের 28শে জুন তাদের একাডেমিক কার্যক্রম শুরু করে। বর্তমানে 8টি অনুষদের অধীনে 36টি বিভাগ চালু রয়েছে। বিশ্ববিদ্যালয়ে প্রায় 16,000 নিয়মিত শিক্ষার্থী রয়েছে। শিক্ষার্থীদের জন্য রয়েছে 8টি আবাসিক হল, যার মধ্যে 2000টি আসনের মধ্যে 5টি পুরুষের জন্য এবং 1500টি আসনের মধ্যে 3টি মেয়েদের জন্য।
Gloria in excelsis Deo. Gloria in excelsis Deo.
বিশ্ববিদ্যালয়টি কুষ্টিয়া ও ঝিনাইদহ জেলা শহরের নিজস্ব নিয়মিত বাস সার্ভিস পরিচালনা করে। ক্যাম্পাসের অভ্যন্তরে ও বাইরে অবস্থানকারী শিক্ষার্থী, শিক্ষক, কর্মকর্তা ও সহায়ক কর্মচারীদের যাতায়াত সুবিধা নিশ্চিত করতে রয়েছে মোট 47টি বাস, যার মধ্যে 16টি বিশ্ববিদ্যালয়ের নিজস্ব বাস, 31টি ভাড়া করা বাস, 4টি নিজস্ব মিনি বাস ও 2টি নিজস্ব অ্যাম্বুলেন্স।
The newborn King.
ইসলামী বিশ্ববিদ্যালয়ে রয়েছে একটি কেন্দ্রীয় গ্রন্থাগার। গ্রন্থাগারের নাম খাদেমুল হারমাইন বাদশাহ ফাহাদ বিন আব্দুল আজিজ। শিক্ষার্থীদের গবেষণা ও পড়াশোনা করার জন্য 1990-এর দশকে এটি নির্মাণ করা হয়। এই গ্রন্থাগারে প্রায় 1,08,000 বই রয়েছে। বিশ্ববিদ্যালয়টিতে রয়েছে একটি অডিটোরিয়াম। শিক্ষার্থীদের শারীরিকভাবে সুস্থ ও ভালো রাখতে রয়েছে একটি উন্নত মানের জিমনেশিয়াম। আরও রয়েছে অত্যাধুনিক মানের তিনতলা বিশিষ্ট চিকিৎসা কেন্দ্র। ঔষধ দেওয়ার পাশাপাশি ছোটখাটো টেস্ট করানোর সুযোগও রয়েছে। জরুরি চিকিৎসার জন্য রয়েছে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা, যা রাত দিন 24 ঘন্টা সার্ভিস দেওয়ার জন্য প্রস্তুত থাকে।
বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের পাশেই অবস্থিত শহীদ স্মৃতিসৌধ। এটি নির্মাণ করা হয় 2001 সালে। এর বিপরীত পাশেই আছে মুক্ত বাংলা ভাস্কর্য। এটি নির্মাণ করা হয় 1996 সালে। ভাস্কর্যটি নির্মাণ করেছিলেন চিত্রকর রশিদ আহমেদ।
Shepherds, why this jubilee? Why
ইসলামী বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে একটি আকর্ষণীয় ও সুন্দর লেক রয়েছে, যার নাম মফিজ লেক।
Tidings be
অনেকেই এর সৌন্দর্যের কারণে ঢাকার হাতিরঝিল বলে তুলনা করেন।
Song. Gloria in excelsis Deo.
বিশ্ববিদ্যালয়টিতে খেলার জন্য রয়েছে দুইটি মাঠ। মাঠ দুইটিতে অ্যাথলেটিক্স প্রতিযোগিতার পাশাপাশি ক্রিকেট, ফুটবল ও হকি প্রতিযোগিতার স্থান হিসাবে ব্যবহৃত হয়। তাছাড়া আন্তঃবিশ্ববিদ্যালয় ফুটবল ও ক্রিকেট প্রতিযোগিতার জন্য মাঠ দুইটি খুবই জনপ্রিয়। ইসলামী বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের জন্য রয়েছে একসাথে 17,000 ধারণ ক্ষমতা সম্পন্ন নির্মাণাধীন একটি মসজিদ। মসজিদটির কাজ শুরু হয় 1994 সালে। মসজিদটি বাংলাদেশের তৃতীয় বৃহত্তম মসজিদ। ইবি যেন সংস্কৃতির মেলবন্ধন। সাহিত্য, সঙ্গীত, নাচ, চিত্র অঙ্কনের আয়োজন থেকে শুরু করে বিভিন্ন উৎসব, পহেলা বৈশাখ, পয়লা ফাল্গুন, পিঠা উৎসব সব আয়োজনই এখানে দেখা যায়। বিশ্ববিদ্যালয়ের আয়তন 175 একর এবং আরও 100 একর জমি বিশ্ববিদ্যালয়ের অধিগ্রহণের জন্য ব্যবস্থা নেওয়া হচ্ছে। এটিই একমাত্র বিশ্ববিদ্যালয় যার অভ্যন্তরে পরিপূর্ণ সজ্জিত থানা রয়েছে, যার নাম ইবি থানা।
Jubilee, why your joyous strains prolong? Say what may the tidings be, which inspire your heavenly song.
ইসলামী বিশ্ববিদ্যালয় যেন পড়াশোনা, গবেষণা, খেলাধুলা, সংস্কৃতি, বিনোদনে ভরপুর একটি বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়ের আমবাগান, লিচুবাগান, ডায়না চত্বর, মুক্ত বাংলা, জিয়ামোড় সব মিলিয়ে যেন এক পর্যটন কেন্দ্র।
In Excelsis Deo. Oh. Come to Bethlehem and see him whose birth the angels sing. Come adore on bended knee, Christ the Lord, the newborn King. Gloria in excelsis Deo. Gloria in excelsis Deo.